নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি ব্যারাকপুর ইউনিভার্সাল পার্কের পিছনে কয়লা পুকুর। এই কয়লা পুকুরে কিন্তু আগামী ছাব্বিশে জানুয়ারি কম্পিটিশানের আয়োজন করা হয়েছে। আজকে কিন্তু আমরা সেটাই কভার করতে এসেছি। আর এই কম্পিটিশানের যারা পরিচালনার দায়িত্বে আছেন, যেরকম হামিমদা এবং বাবাইদা, উনি কিন্তু এখন স্পটে নেই। তো ওনাদেরই একজন সহযোগী, ওনার ভাই, আমাকে এই আজকের কম্পিটিশানের ব্যাপারে ডিটেলস যেটা আছে ওনার মুখ দিয়ে আমরা কিন্তু শুনে নেবো। তো আসুন একটু দেখে নেওয়া যাক, কম্পিটিশানের ব্যাপারে জেনে নিই কী আছে না আছে, সবটাই কিন্তু ওনাদের মুখে আমরা শুনে নেবো। তো প্রথমে বলো, তোমার নামটা একটু জিজ্ঞেস করে নেবো।
আমার নাম ছোটো ভাই বলেই সবাই চেনে।
ছোটো ভাই বলে সবাই চেনে। আচ্ছা, তো কম্পিটিশানটা কবে থেকে স্টার্ট হচ্ছে?
আমার নাম ছাব্বিশে জানুয়ারি,
ছাব্বিশে জানুয়ারি। কম্পিটিশানের মূল্য কত থাকছে?
দশ হাজার টাকা একদিনে।
দশ হাজার টাকা একদিনে। আচ্ছা, কী কী নিয়মাবলী একটু আছে আমাকে একটু সেটা বলো।
এখানে প্রথমে বলি দশ হাজার টাকা একদিনে করা হয়েছে। প্রথম ফার্স্ট যে বড় মাছ তুলবে, সেকেন্ড যে বড় মাছ তুলবে, মানে বড় মাছের উপরে তিনটে প্রাইজ আছে, দুটো বাইক, একটা দেড় টনের এসি।
হুম হুম আচ্ছা
আর তারপরে যে ওয়েটের বিষয়ে, ওয়েটে সবথেকে যে বেশি মাছ ধরবে হচ্ছে ফ্রিজ আছে, টিভি আছে, তোমার মাইক্রো ওভেন আছে।
আচ্ছা
যে প্রথম পুকুরে রুই বা কাতলা মাছ ধরবে তার জন্য একটা স্মার্টফোন আছে।
আচ্ছা, মানে প্রথম যে মানে কম্পিটিশানের দিন প্রথম যে মাছটা ধরবে সেটাই, সেটা কি কোনো স্পেসিফিক মাছ নাকি একটা যে রুই বা কাতলা যে কোনোটা মাছ হলে তার জন্য একটা স্মার্টফোন আছে।
হুম, তার জন্য একটা স্মার্টফোন আছে, রুই বা কাতলা, রুই আর কাতলার ভিতরেই হবে এটা।
আচ্ছা, আর বাকি বলছো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যেটা আছে সেটা দুটো বাইক রয়েছে আর একটা দেড় টন এসি আছে।
আর বাকি হ্যাঁ এসি আছে।
আর এর পরের পুরস্কার যেটা সেটা ওয়েটের উপর আছে।
এরপরে হ্যাঁ ওয়েটের উপরে আছে, সেটা আছে তোমার এসি, ফ্রিজ আছে, মাইক্রো ওভেন আছে, টিভি আছে,
ওয়েটের উপর সেটা কি প্রাইস রয়েছে? আচ্ছা আচ্ছা, মানে সেটারও কি তিন চারটে ভাগ আছে? মানে
ওই দুটো তিনটে হয়তো ভাগ আছে, আমি সেটা টোটাল থাকছে কটা, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা সাতটা টোটাল প্রাইস থাকছে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল কতগুলো প্রাইস থাকছে? ছটা টোটাল, সাতটা টোটাল প্রাইস থাকছে।
আর প্লাস সব কটা সেটের জন্য একটা করে গামলা, দু লিটারের দুটো করে বোতল আমরা দিচ্ছি।
গামলা। আচ্ছা আচ্ছা, এটা মানে গামলাটাও সান্ত্বনা পুরস্কারের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এমনি কম্পিটিশানে কী টোপ মানে অ্যালাউ করা হচ্ছে?
সব রকম
সব রকমের টোপ, মানে ছাতু, সুজি, খোল, সব রকম টোপ অ্যালাউ আছে।
সব রকম টোপ অ্যালাউ করছি।
চার গাছা করে ছিপ, তিন গাছা করে ছিপ, কাটার কোনো বিধিনিষেধ কিছু নেই।
তিন গাছে সকাল পাঁচটা থেকে লটারি, ছটার সময় ছিপ ফেলা শুরু হবে, চার
পাঁচটার সময় লটারি, ছটার সময় ছিপ ফেলা শুরু হবে, চারটে অবধি লটারি মানে ছিপ ফেলার টাইম থাকবে।
আর চারটে অবধি
আচ্ছা আচ্ছা, আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে সঙ্গে কি খাওয়া দাওয়া কি দেওয়া হচ্ছে?
খাওয়া দাওয়া এখান থেকে কিছু দেওয়া হবে। এখানে হয়তো হোটেল ফোটেল কোনো একটা কিছু সেটিং করা হবে এখানে।
খাওয়া দাওয়াটা দেওয়া হচ্ছে। আচ্ছা, মানে হোটেল করা হবে, যারা শিকারীরা খেতে চায় তারা হোটেল থেকে কিনে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
জল টল কি কিছু দিচ্ছেন আপনারা?
জল আমরা সকালবেলা দিচ্ছি দুটো দু লিটারের বোতল,
সকালবেলা দুটো দু লিটারের বোতল জল দেওয়া হচ্ছে, আর সঙ্গে করে একটা করে গামলা, যেটা সান্ত্বনা পুরস্কার হিসেবে ধরা হচ্ছে।
একটা করে গামলা, এটা সান্ত্বনা হিসেবে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই পুকুরে মাছ কীরকম কী আছে, আমরা যদি কি আমরা কি কোনো মানে জাল টানার ভিডিও কি দেখতে পাবো?
জাল টানার ভিডিও সেটা আমাদের দাদার সাথে একটু কথা বলতে যেত
আচ্ছা, মানে জাল টানার একটা পরিকল্পনা আছে সেটাই বলছো।
পরে আবার এই পুকুরের পাশ বন্ধ হওয়ার পরে আবার মাছ ছাড়া হয়েছে, ঠিক আছে, সেই ভিডিও বাবাদের কাছে তোমাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পাস চলার পরেও কিছু মাছ ছাড়া হয়েছে, বড় মাছ ছাড়া হয়েছে।
পাস ছাড়া পরেও আমাদের আমরা কিছু মাছ ছেড়েছি, সব পাল্লার সাইজে মাছ, গোটা তিরিশ পিস হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস।
আচ্ছা, গোটা তিরিশ পিসের বড় মাছ ছাড়া হয়েছে।
হ্যাঁ, পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলো, টোটাল চার টনের বেশি মাছ আছে।
আর মানে কত কেজি পর্যন্ত মাছ রয়েছে এখন এই মুহূর্তে? চার টনের বেশি মাছ রয়েছে। আচ্ছা,
এবার পুকুরে মাছও আছে।
সাইজটা কীরকম রয়েছে?
সাইজ ছোট থেকে বলতে আড়াই তিন চার এই সাইজ মাছটা অ্যাভেলেবেল।
ছোট থেকে একটু বড় পর্যন্ত বলো। এই সাইজের মাছটা বেশি অ্যাভেলেবেল আছে। আর তার মানে আমরা আশা করছি যে এর আগে মানে কম্পিটিশন আগে একবার জাল পড়বে।
এবার তারপরে আমাদের যা মাছ সেটা আশা করা যাচ্ছে, কেননা এখানে একটু কাজ বাজ বাকি আছে।
হুম হুম
হায়েস্ট আছে বারো কিলো অব্দি
হাইয়েস্ট রয়েছে বারো কেজি পর্যন্ত মাছটা রয়েছে। আচ্ছা আচ্ছা, টোটাল সিট সংখ্যা কতগুলো হবে?
কাতলা ষাটটা।
ষাটটা। আর কতগুলো সিট হলে মোটামুটি কম্পিটিশনটা চলবে?
দেখুন এবার সেটা আমি বলতে পারছি না, কেননা দাদারাই বলতে পারবে, আমি এখানে ওর ভিতরে নেই।
আচ্ছা আচ্ছা, সেটা আমি জেনে পরে আমি ভিডিওর সঙ্গে ইনক্লুড করে দেবো।
হ্যাঁ,
আমরা এই কম্পিটিশনে যারা বুকিং করবে তাদের অ্যাডভান্স মূল্যটা কত হবে?
অ্যাডভান্স মূল্য পাঁচ হাজার টাকা দিয়ে নাম লেখানো চলছে, আর কুড়ি তারিখের ভিতর টোটাল টাকাটা মিটিয়ে দিয়ে।
আচ্ছা, কুড়ি তারিখের মধ্যে টোটাল টাকাটা মিটিয়ে দিতে হবে, সেটা কি অনলাইন অফলাইন?
হ্যাঁ, Online offline.
আচ্ছা, মানে কম্পিটিশন দিন আর কোনো রকম কিছু টাকা পয়সা নেওয়া হবে না, যা হবে কুড়ি তারিখের মধ্যে টাকা পয়সা মিটিয়ে নিয়ে কম্পিটিশন দিন এসে বসতে পড়বে।
না না না, কুড়ি তারিখের ভিতরে টাকা পয়সা মিটিয়ে দিয়ে এসে সকাল পাঁচটার সময় লটারি হবে।
আচ্ছা
লটারি হওয়ার পরে তুমি ছটার থেকে ছিপ ফেলতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো মোটামুটি আমরা একটা জানতে পারলাম ছোটদার থেকে এই কম্পিটিশনের ব্যাপারে। বাকিটা আমরা কিন্তু ওনার ওনাদের যে দাদা রয়েছেন, যেরকম বাবাই দা এবং হামিম দা, ওনার থেকে কথা বলে কিন্তু বাকিটা আমরা ইনফরমেশন দিয়ে দেবো। আর এই কম্পিটিশন পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন তাদের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা ফোন করে এই কম্পিটিশন সম্পর্কে বিশদে জানতে পারেন। একটু আপনারা দেখে নিন, এই দিকটা কিন্তু আপনাদের মাচা করা রয়েছে, আর বাকি কিন্তু তিন দিকে কিন্তু মাচা নেই, বাকি তিন দিকটা কিন্তু মাটির ইয়ে, আর ওদিকটা কিন্তু মানে পুকুরটা যেহেতু বাঁধানো, তা বাকি ওই দিকটা কিন্তু মাচা রয়েছে, কিন্তু সেটা কিন্তু বাঁধানো জায়গার উপর মাচাটা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই পুকুর সম্পর্কে আগের অন্যান্য ভিডিওতেও আমরা জেনেছি, সুতরাং আপনারা এই পুকুরটা সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া আছে। আর এই কম্পিটিশানটা যেহেতু ছাব্বিশ তারিখ হচ্ছে, তার আগে কিন্তু সমস্ত টাকা মিটিয়ে তবে কিন্তু এই কম্পিটিশানে আপনারা বসতে পারেন। কুড়ি তারিখের মধ্যে সমস্ত টাকা কিন্তু মিটিয়ে দিতে হবে। আর এই কম্পিটিশানের যে প্রাইস মূল্য সেটা কিন্তু নেই, এর জায়গায় থাকবে কিন্তু বাইক, এসি এবং বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স আইটেম, সেইগুলি কিন্তু এখানে থাকছে। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন বা যারা এই পুকুরে সিট বুকিং করবেন তারা অবশ্যই ভেবে চিন্তে সিদ্ধান্তে নিজের ডিসিশনে আসবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়।
কম্পিটিশানে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই একবার ভিডিওটার মধ্যে ম্যাপ দেওয়া থাকবে, গুগল ম্যাপ দেওয়া থাকবে, আপনারা গুগল ম্যাপ দেখেও আসতে পারেন। গুগল ম্যাপ কিন্তু আমি এই ভিডিওতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর কম্পিটিশন পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন তাদের নাম্বারও কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, আপনারা কিন্তু ফোন করে সেই লোকেশান জানতে পারবেন কিংবা সিট বুকিং বা যাবতীয় যে কাজ সেটা কিন্তু করতে পারবেন। আর এই পুকুর সম্বন্ধে আমরা কিন্তু একটা ডিটেলস ডিসকাশন করেছি। আর এর মধ্যে যদি এই পুকুরে মাছ ছাড়ার কোনো ভিডিও বা জাল টানার যদি কোনো ভিডিও আমরা পাই তো অবশ্যই সেটা কিন্তু আপডেট করে দেবো। আপনারা কিন্তু একবার ফিশিং ক্লাব ব্যারাকপুরের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই সেই নোটিফিকেশান কিন্তু সাবস্ক্রিপশনের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন সবথেকে তাড়াতাড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমরা এসেছিলাম এই পুকুরে একটু জানতে এবং পুকুরটার এই কম্পিটিশান সম্পর্কে একটু খবরাখবর নিতে, সেটা কিন্তু আজকে আমরা করলাম। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই নিজেরা যাচাই করে নেবেন, কারণ এই পুকুরটা কিন্তু এর আগেও খুলেছে এবং পুকুরটা কিন্তু সাকসেসফুলি চলেছে, আবার কখনো মাছ খায়নি এরকমও হয়েছে, সবটাই মিলেমিশে কিন্তু রয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।